আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমার কিছুদিন ধরে কিছু ভাই প্রশ্ন করতেছে, ভাই বর্তমানে সৌদির অবস্থা কি? আসলে ভাই আমি একটা লিঙ্ক কমেন্টে দিচ্ছি, আর এই লিঙ্কের মাধ্যমে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে আসেন, আশা করি আপনারা বুঝতে পারবেন তাদের কথা কি। ঠিক আছে, যারা এরা এসে সৌদি প্রবাসী, এরা সৌদি থেকে দেশে গেছে, দেশে যাইয়া এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টের মাধ্যমে একজন লোক আছে, ওনার নাম হচ্ছে রাহেন, ওনার পেজের নাম হচ্ছে রাহেন। উনি সবাই মানে জিজ্ঞাসা করে যে কোনো দেশের থেকে যাত্রী গেলে ওদেরকে জিজ্ঞাসা করে ওই দেশের পরিস্থিতি কী বা ওই দেশের প্রবাসীরা কেমন আছে। আসলে এরা হচ্ছে তারাই। আসলে আমি একটা কথা বলতে চাই, বর্তমান আর সৌদি আরবের পরিস্থিতি এত ভয়াবহ রূপ ধারণ করছে, কাজ নাই, এক কথা শেষ। যারা কোম্পানিতে আছে মাসিক কাজ করে তাদের কোনো সমস্যা হচ্ছে না, হয়তো তারা মাস শেষে স্যালারি পাচ্ছে, তাদের কোনো এফেক্ট হচ্ছে না। ইভেন কি আপনার যারা প্রি ভিসার নামে যে বিষয়গুলো আছে তাদের বেশি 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 সমস্যা হচ্ছে, তারা কাজ পাইতেছে না। আপনার 100 রিয়ালের কাজ বলে সৌদি আরবে, সৌদিরা আছে না, 100 রিয়ালের কথা বলে সৌদিরা নিয়ে যাবে, নিয়ে যাইয়া আপনাকে 20 রিয়াল 30 রিয়াল 50 রিয়াল ধরা দিবে। এরপরে কিছু বললে বুঝছেন রাগারাগি করবে, টাটা দিবে, মানে ঝগড়া করবে, বুঝছেন। এই হলো সৌদির পরিস্থিতি ভাই। আমি একটা কথা বলি, যারা সৌদি আরব আছেন, যারা সৌদি আরবের বাইরে আছেন, দেশের বাইরে দেশে আছেন, যারা সৌদি আরব আসার চিন্তা ভাবনা করতেছেন, সৌদি যদি আপনার কোনো আত্মীয় স্বজন, ভাই বন্ধু, চাচা খালু, নানা যারা থাকে, তাদের সাথে ভালোভাবে কথা বলে 100-তে 100 কনফার্ম চাকরি আছে, কাজ দিবে, টাকা দিবে, কনফার্ম হয়ে গিয়ে সৌদি আরব আসবেন ভাই। এর আগে সৌদি আরব আসবেন না প্লিজ। জিজ্ঞাসা করতে পারেন আমি কেন সৌদি আরব আছি ভাই। আমি যদি সৌদি আরব আসি কেন জান, সৌদি আরব না আসলে আমি সৌদি আরবে পর্যবেক্ষণ করতে পারতাম না। আর সৌদি আরব আসার কারণে বুঝতেছি সৌদি আরব যে কেমন, বুঝছেন। আইসে গেছি করজের কারণে, এখন দেশে যাইতে পারতেছি না। সৌদি আরব আসার চেয়ে যাওয়ার কষ্ট ভাই। এখন আইসে গেছি, ভিসা নাই, একা বানায় দেশে যাবো কীভাবে, দেশে যে ভিসা নিয়ে আসছি, ঋণগুলো পর্যন্ত শোধ করতে পারি না ভাই। আমার কথাগুলো হয়তো আপনি অনেকজন একমত হইতে পারেন, হয়তো না হইতে পারেন, অনেকজন রাগ হইতে পারেন ভাই। সত্যি বাস্তবতা হচ্ছে ভিন্ন। সৌদি আরবে কিছু নাই। সৌদি আরবে যারা আছে তারা অতিরিক্ত চাপাবাজ। আমি যে লিঙ্কটা দিয়েছি, লিঙ্কটার মধ্যে কমেন্টে ভিডিওটা দেখেন, এরাই সারাক্ষণ মিথ্যা কথা বলে, এরা সারাক্ষণ চাপাবাজি করে চলে, বুঝছেন। আছে, আমি বলি না যে সবাই খারাপ, আছে কিছুটা কিছু সৌদিরা অনেক ভালো আছে, তবে এত না যত চাপা এরা মারে, বুঝছেন। অধিকাংশ সৌদিরা মানুষের টাকা দেয় না। সবচেয়ে বড় মুশকিল হচ্ছে সৌদিরা মানুষের টাকা মেরে দেয়, বুঝছেন। আপনি আপনার কফিল আছে, সব কিছু আছে, আপনি কথা বলেন, বলে কফিল আমার তো অমুকে টাকা দেয়নি, না আপনি এসে দাখিল, মানে আমি কি করবো আমি জানি না। সৌদিরা সৌদির সাথে কথা বলে, কিন্তু কাজ করছেন আপনি, মাসুল আপনি, আপনি জানেন সব কিছু, বুঝছেন। এরা এখানে মাথা দিবে না, এরা কথা বলবে না ভাই। আমি একটা কথা বলি, যারা সৌদি আরব থেকে বাংলাদেশে কথা বলবেন ফোনের মাধ্যমে, আপনি যে পজিশনটা আছে সত্যিটা বলেন, মিথ্যা কথা বলার প্রয়োজন নেই। বাড়িয়ে কথা বলেন কেন, গুনার বোঝা মাথা নিতেছেন, বুঝছেন, প্রয়োজন নাই। আমি মনে করি আপনার কথা শুনে একটা মানুষে যদি আসিয়ে সৌদি আরবে কষ্ট করে, সে দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। আমি কথা কি বুঝছি, কি কইছি বুঝছেন?
তবে ভালো তো, ভালো কথা বলে, সত্যি কথা বলে সৌদি আরবে নিয়ে আসেন, কারো আপত্তি থাকবে না। যদি আপনার মাধ্যমে একটা লোক ভালো পজিশন যায়, সে লোক সুনাম করবে, আপনাকে দুর্নাম করবে না। ভাই, কেন মিথ্যা কথা বলে এর সৌদি আরব আইন না মানুষের রাস্তা রাস্তা সাইডে দেয় আপনার 20 টাকা, 20, 30, 50 হাজার টাকা লাভের জন্য মানুষের জীবন নিয়ে কেন খেলা করবেন? প্রয়োজন নাই ভাই, বি কেয়ারফুল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।